আজকে আমরা যাইতেছি 300 ফিট। এর আগেও 300 ফিট অনেকবার যাওয়া হয়েছে। বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যেও 300 ফিট অন্যতম। এই রাস্তাগুলি খুবই সুন্দর, অনেক সুন্দর করে বানানো হয়েছে এই রাস্তাগুলো এবং রাতে আরও অনেক বেশি সুন্দর লাগে। এখন বিকেল, চলে আসলাম হেলিপ্যাড। আজকের আকাশটা খুবই সুন্দর ছিল, জায়গাটা খুবই সুন্দর। এখানে অনেকগুলো চায়ের দোকান আছে, প্রতিদিন প্রচুর মানুষ এখানে চা খেতে আসে। চলে আসলাম 300 ফিটের নীলা মার্কেট। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে এবং বিভিন্ন দোকানপাট এখানে আছে। আমরা এই রেস্টুরেন্টটাতে খাওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই রেস্টুরেন্টটাতে প্রচুর পরিমাণ ভিড় দেখলাম, তাই এখানে নামলাম। এখানে বিভিন্ন ধরনের সি ফুড এবং বিভিন্ন ধরনের কাবাব, হাঁসের মাংস আছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নানা ভাই রেস্টুরেন্ট। অনেক ভিড়, তাই ভাবলাম এইখানকার খাবার খুবই মজা হবে। তো দেখতেছিলাম আশেপাশটা কি অবস্থা। এই আশেপাশে হচ্ছে প্রচুর খেলনার দোকান বাচ্চাদের এবং বাচ্চাদের কিছু রাইড এখানে আছে। আর হচ্ছে প্রচুর রেস্টুরেন্ট। এ হচ্ছে এই রেস্টুরেন্টের খাবারগুলো সাজায় রাখছে এবং আপনারা গরম গরম সার্ভ করবে। এখানকার ফেমাস হচ্ছে হাঁসের মাংস এবং বিভিন্ন ভর্তা, আরও অনেক ধরনের মাংস আছে। তো আমরা এখানে নিলাম হচ্ছে চাপটি এবং চীনা হাঁস এটা, আর আরেকটা এটা হচ্ছে নিলাম হচ্ছে দেশি হাঁস। দেশি হাঁসটা হচ্ছে খুবই মজার ছিল, খুবই ঝাল ঝাল এবং খেতে খুব মজা, একদম গরম ছিল। চীনা হাঁসটা ততটা ভালো লাগে নাই, দেশি হাঁসটাই অনেক মজার ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন আশেপাশটা একটু ঘুরে দেখতেছি। এখানে অনেক রেস্টুরেন্ট আছে। এখানে হচ্ছে মূলত হাঁসের মাংস খাওয়ার জন্য বেশিরভাগ মানুষ এখানে আসে। শীতের রাতে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে এবং খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। আপনারা এখানে আসতে পারেন, খুবই ভালো লাগবে আসলে। অনেক অনেক রেস্টুরেন্ট এবং অনেক সুন্দর পরিবেশ, প্রচুর মানুষ এখানে প্রতিদিন আসে, খুবই ভালো। আমাদের আজকের ট্যুরটা মোটামুটি ভালোই ছিল। তো এই হচ্ছে আমাদের 300 ফিট ট্যুর। তো আমরা এখন বাসায় চলে যাব। দেখুন চারপাশে কত মানুষ ছবি তোলার জন্য এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায় ছবি তোলে। এখানে আসলে বোঝা যায় বাংলাদেশটা কত সুন্দর হয়ে গেছে, কতটা এগিয়ে গেছে। খুবই সুন্দর একটা জায়গা, এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।